নমস্কার, আমি TEJOMOY BANERJEE। T V serial, cinema, অভিনয়, রেডিও বা মঞ্চ, অনেক সময় অভিনয় অ্যাঙ্কারিং করি, অনেকেই দেখেন, ভালো বলেন, ভালোবাসেন, অনেক কমেন্টসও ভালো ভালো পাই। আপনারা দর্শক আমাদের ঈশ্বর, তাই সবার উদ্দেশ্যে জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। <laughs> আজকে রয়েছি হাজারদুয়ারি, মুর্শিদাবাদ, বাংলা বিহার উড়িষ্যার এক সময়ের রাজধানী। সেখানে এসে গেছি কলকাতা থেকে একশো চুরানব্বই কিলোমিটার দূরত্বে। নম ওং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমৎ ভক্তি বেদান্ত স্বামীন নীতি নামিনে নমস্তে চণ্ডিকা দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আর মুর্শিদাবাদেই গড়ে উঠতে চলেছে নতুন থ্রি স্টার হোটেল, এগিয়ে চলেছে হোটেল প্যালেস ভিউ যার নাম। আর তার পাশাপাশি অনেকগুলি আমরা নিদর্শন দেখতে চলেছি, বলতে চলেছি এবং ভালোবাসার কিছু কথাও বলতে চলেছি। একসময়ের বাংলা বিহার উড়িষ্যার রাজধানী এই মুর্শিদাবাদ। আর এই মুর্শিদাবাদের অসংখ্য ইতিহাসের নিদর্শন যেমন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, হাজারদুয়ারি, কাটরার মসজিদ, কাঠগোলা প্যালেস, নসিপুর রাজবাড়ি, জগৎ শেঠের বাড়ি, ওপারে রয়েছে খোশবাগে সিরাজদৌল্লার সমাধি থেকে শুরু করে জগৎবন্ধু ধাম, কিরীটেশ্বরী মন্দির, আরো অসংখ্য নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর একসময়ের বাংলা বিহার উড়িষ্যার এই রাজধানী কত ইতিহাসের কথা বলে।
বর্তমানে বিশ্বের কয়েকজন গায়কের মধ্যে নাম উঠে আসে অরিজিৎ সিং, তিনিও মুর্শিদাবাদেরই ভূমিপুত্র। ইতিহাস থেকে জানা যায় মুর্শিদাবাদ শহরের জাঁকজমক এতই ছিল, শুধুমাত্র লন্ডন শহরের সঙ্গেই তুলনা করা হতো। তাঁত, তুঁত, হাতির দাঁতের শিল্প, রেশম শিল্প, বয়ন শিল্প, পাট শিল্প, খেলাধুলা, কাঁসার বাসন, সঙ্গীত ঘরানা, সাংস্কৃতিক কালচার, শিক্ষা, স্বাস্থ্য, বুদ্ধিজীবী, আরও আরও অন্যান্য বিষয়ে মুর্শিদাবাদের গৌরব ছিল অতুলনীয়। নবাব, রাজা, বাদশাহ, প্রজা সম্প্রীতির বাতাবরণে ভরপুর ছিল এই অতীতের রাজধানী।
যখন মনে পড়ে আমাদের ঠিক পলাশী যুদ্ধের কথা, নবাব সিরাজউদ্দৌলার কথা, নবাব সিরাজউদ্দৌলা কিন্তু আকুলভাবে আর্তনাদ করে সেই ধরনের বাঁচতে চেয়েছিলেন, সাম্রাজ্যকে, রাজত্বকে বাঁচাতেও চেয়েছিলেন। তার মনের ইচ্ছা ছিল ভাওয়ার সে লড়ু তুল উলঝড়ো সে লড়ু, কাহা তক চলঙ্গে কিনারে কিনারে। পাশাপাশি মনে পড়ে নবাব মীর জাফরের কথা, পলাশী যুদ্ধের কথা। এইভাবেই আমরা এগিয়ে চলেছি। আর এগিয়ে চলতে চলতেই যখন আমরা লক্ষ্য করে দেখেছি যে পাশাপাশি অনেকগুলি ইতিহাসের নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কাটরার মসজিদে চিরনিদ্রায় শায়িত রয়েছে নবাব মুর্শিদ কুলি।
নবাব মুর্শিদ কুলি খাঁর সেই কথা, তার কবর থেকে যেন সেই আত্মা সুন্দর কিছু কথা বলতে চায়। মুঝে মুমকিন হ্যায় कि मैं रहे हकीकत हूँ, मगर जो कुछ भी हूँ इस द्वारे बतला में गनीमत हूँ। मुर्शिद हूँ मैं, आबाद है मेरे नाम से ये नगर, एकता बनी रहे हमारे प्यारे इस मुर्शिदाबाद की। চলুন এবার আমরা দর্শনীয় স্থানগুলির মধ্যে হাজারদুয়ারি দেখা। এই সেই হাজারদুয়ারি, এই হাজারদুয়ারির ভেতরে সেই সিংহাসন, তাকে দেখলে কিন্তু আমাদের সেই নবাব সিরাজদৌল্লা থেকে শুরু করে তার দাদু আলীবর্দীর খোয়াবের কথা মনে পড়ে। হ্যাঁ হ্যাঁ, আলীবর্দীর খোয়াব ছিল এইরকম, ইনসানিয়ত ইনসানিয়ত ইনসানিয়ত, ইনসানিয়ত কখনো ভুল হয়ে যায় না আলীবর্দীর। তুমি একজন বাংলার সামান্য সিপাহ সালার থেকে প্রধান সিপাহ সালার, মাগার এইখানেই থমকে থাকলে তোমাকে চলবে না, তোমাকে আরো উপরে উঠতে হবে। প্রথমে জয় করতে হবে তোমাকে শাহজাদি জিন্নাতুন্নেসাকে, তারপর বাংলার মসনদ। মসনদ, তুমি কি আমাকে ভালোবাসো? তাই তুমি রোজ রোজ ডাকো আলীবর্দী। এসো এসো, তোমার জন্য অপেক্ষা এই সিংহাসন। এই ছিল নবাব আলীবর্দীর খোয়াব। এই সেই ভাগীরথী গঙ্গা, নবাবের শহর বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ। বয়ে যেতে যেতে কত কথাই না বলে, ইতিহাস কথা বলে, আর ভাগীরথী নীরবে বয়ে চলে। নমস্কার।